আর কয়েকটা মাসিমা।
ও বাবা, আরও ছবি ভাস্কর, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ওরে বাবা রে বাবা, খুব তো এদিক ওদিক সেদিক থেকে বুড়ির ছবি তুলছো কেন বাবা? আবার বিয়ের পিঁড়িতে বসাবে বুঝি?
তার জন্য এত ছবি লাগবে না মাসিমা, এক ছবিতেই।
ওরে ছেলে, প্রশ্ন করবে তো।
মাসিমা একটু রেকর্ড করি?
কি কিছু?
না না, আপনি শুধু উত্তর দিয়ে যান।
আচ্ছা,
বলছি যে ভাই যে এতদিন পরে আসছে, মানে রাষ্ট্রপতি হওয়ার পর প্রথমবার, কি বলবেন ভাইকে?
সেটা তোমাকে কেন বলবো?
মানে ওনার ফেভারিট ডিশ কি কি?
আমার হাতে রান্নার সব কিছুই পছন্দ।
আচ্ছা।
আর সরমার হাতের রান্নাও।
মাসিমা,
না, যে সবাই বলছে না যে রাষ্ট্রপতি হওয়ার পরে প্রথমবার আসছে, সরমা চলে যাওয়ার পরও তো এই প্রথম।
আর ফেভারিট ডিশ?
মাছ।
কিরকম মাছ, কি ধরনের?
সব ধরনের মাছ, যেভাবে রান্না করে দেবে সেটাই খেয়ে নেবে। আর পোস্ত, ও বাবা, পোস্ত থাকলে তার কোনো কথাই নেই।
<laughs>